সুন্দর মার হয়েছে, তালি হবে, তালি। সুন্দর ঘুরছে চরকি, দেখা যাক কোন ঘরে থামে আর কোন ঘরের পুরস্কারটি নিতে পারে। ঘুরছে, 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 ঘুরছে। সুন্দর মার হয়েছে। ঘুরছে, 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 ঘুরছে। তালি হবে, তালি। দর্শক বিন্দু, আজকে গ্রামে সুন্দর একটি খেলার আয়োজন করা হয়েছে, চরকি খেলা। আমরা সেই খেলাটি আজকে নিয়ে এসেছি আমাদের এই গ্রামে। আর আজকে আমাদের প্রতিযোগী রয়েছে অনেক। আজকে রয়েছে আমাদের ভাবি, বোন, ভাগ্নি, সবাইকে নিয়ে আজকে খেলাটির আয়োজন করা হয়েছে, চরকি খেলা। আজকে এই চরকি খেলাতে অংশগ্রহণ করে সবাই কেমন লাগছে? একটা তালি হয়ে যাক, খেলা শুরু করার আগে। তো আজকে আমরা বেশি কথা না করে আমরা এখনই এই খেলাটি শুরু করতে যাচ্ছি, চরকি খেলা। তো প্রথম আপনি চলে আসেন, চলে আসেন। প্রথম সুন্দর করে মারবেন আর এইভাবে ধরে সুন্দর করে আস্তে করে ঘুরান দিবেন, ঠিক আছে? সুন্দর করে ঘুরান। সুন্দর ঘুরছে চরকি, ঘুরছে চরকি, দেখা যাক কোন ঘরে যায়। ভাগ্য পরীক্ষা চলছে। ঘুরছে, ঘুরছে, থেমে যাবে, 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 যাবে। সুন্দর কিন্তু ঘুরেছে আর মেডেল অবস্থায় আছে, তবুও কিন্তু একটা সাইড ডান পাশে কাত হয়ে আছে, তার জন্য কিন্তু সে পেয়ে যাচ্ছে 7 আপ। তার জন্য একটা তালি হবে, তালি। আপনি এই পাশে চলে যান। চলে আসো ভাগ্নি, সুন্দর করে মারবা, ঠিক আছে? আস্তে ধীরে মারো। তালি হবে, তালি। সুন্দর ঘুরছে চরকি, দেখা যাক কোন ঘরে যায় আর কোন ঘরের পুরস্কারটি নিতে পারে। ঘুরছে, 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 সুন্দর কিন্তু মার হয়েছে। ঘুরছে, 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 ঘুরছে। তালি হবে দর্শক, তালি হবে। সুন্দর করে চরকি ঘুরিয়ে সুন্দর করে কিন্তু তার একটা সাইড কাইত হয়ে যাচ্ছে ডান পাশে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে সাবান। তালি হবে, তালি। চলে আসেন ভাবি, সুন্দর করে মারবেন। সুন্দর মার হয়েছে, তালি হবে, তালি। সুন্দর ঘুরছে চরকি, দেখা যাক কোন ঘরে থামে আর কোন ঘরের পুরস্কারটি নিতে পারে। ঘুরছে, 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 ঘুরছে। সুন্দর মার হয়েছে। ঘুরছে, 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 ঘুরছে। তালি হবে, তালি। সে কিন্তু সুন্দর করে চরকি ঘুরিয়ে থেমে দিয়েছে ডালের ঘরে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে ডাল। তালি হবে, তালি।
চলে আসেন। সুন্দর করে মারবেন, আস্তে ধীরে, তাড়াহুড়ো নাই, সুন্দর করে ঘুরাবেন। ঘুরান, মারেন, এই তো সুন্দর হয়েছে দর্শক, চরকি ঘুরানো সুন্দর ঘুরছে। দেখা যাক তার ভাগ্যে কি আছে। ঘুরছে চরকি, ঘুরছে ঘুরছে ঘুরছে, কোন করে থামে, থেমে যাবে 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 যাবে। তালি হবে, তালি। সে কিন্তু সুন্দর করে চরকি ঘুরিয়ে থামেছে ডালের করে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে ডাল।
রাজন, রাজন, জোরে কইবা।
আপনি সুন্দর করে মারবা, ঠিক আছে? একটু জোরে ঘুরাইবা, মারো। সুন্দর হয়েছে, ঘুরছে সুন্দর করে, সুন্দর একটি মাইর হয়েছে। দেখা যাক কোন করে থামে আর কোন করে পুরস্কারটি সেও পেয়ে যায়। ঘুরছে কিন্তু সুন্দরভাবে, কোন করে থামে, ভাগ্য পরীক্ষা চলছে। ঘুরছে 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 ঘুরছে। দর্শক সুন্দর কিন্তু থেমে গেছে, আর তার পয়েন্ট রয়েছে মিডল অবস্থায়, তবে কিন্তু অল্প একটু ডান দিকে কাত আছে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে ডাল। চলো সুন্দর করে মারবা, আর একটু চেষ্টা করবা সুন্দর করে ঘুরাবার জন্য। শুরু করো। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে দর্শক তার ঘুরানো। দেখা যাক কোন করে থামে আর কোন করে পুরস্কারটি নিতে পারে। পেয়েছে, থেমে গেছে। সে কিন্তু সুন্দর করে চরকি ঘুরিয়ে থেমেছে সাবানের করে, আর সে পেয়ে যাচ্ছে সাবান। আপনি চলে যাও, চলে আসেন আপনি। সুন্দর করে মারবেন একটু, হ্যাঁ মারেন, শুরু করেন জোরে। সুন্দর হয়েছে, সুন্দর মার হয়েছে। দেখা যাক কোন করে যায় আর কোন করে থেমে যায়। সুন্দর হচ্ছে, থেমে যাবে যাবে যাবে, তাহলে হবে। সুন্দর করে কিন্তু সে চরকি ঘুরিয়ে থেমেছে পারছে পটাটো চিপস, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে পটাটো চিপস। মামানি চলে আসেন, সুন্দর করে মারবেন মামানি, এইভাবে ধরে মারবেন, হ্যাঁ মারেন।
সুন্দর মার হয়েছে, সুন্দর চরকি ঘুরছে। দেখা যাক কোন ঘরে যায় আর কোন ঘরের পুরস্কারটি পায়। ঘুরছে সুন্দরভাবে, ঘুরছে ঘুরছে, কোন ঘরে যায়, ঘুরছে ঘুরছে ঘুরছে, থেমে গেছে দর্শক। সুন্দরভাবে কিন্তু ঘুরিয়ে থামাইতে পারছে ডালের ঘরে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে ডাল। চলে আসেন আপু, আপনি সুন্দর করে মারবেন, আস্তে ধীরে, তাড়াহুড়া নাই, সুন্দর করে মারেন। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মার, সুন্দর কিন্তু ঘুরছে চরকি। দেখা যাক কোন ঘরে থামে আর কোন ঘরের পুরস্কারটি পায়। চলছে ভাগ্য পরীক্ষা চরকির মাধ্যমে। থেমে যাবে, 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 যাবে। দর্শক, সে কিন্তু সুন্দরভাবে চরকি ঘুরিয়ে ভাগ্য পরিবর্তন করতে পারছে আর কিন্তু থামাতে পারছে ডিম, নুডলস, তেল। সে কিন্তু পেয়ে যাচ্ছে ডিম, নুডলস, তেল। এই যে আপনার তেল, ডিম। সুন্দর করে মারবা, আস্তে ধীরে মারো। সুন্দর হয়েছে, সুন্দর কিন্তু সে ঘুরাতে পারছে চরকি আর ঘুরছে সুন্দর করে। দেখা যাক কোন ঘরে থামে। সুন্দর হয়েছে, থেমে যাবে, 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 যাবে। সুন্দর কিন্তু হয়েছে, সে কিন্তু সুন্দরভাবে চরকি ঘুরিয়ে ভাগ্য পরিবর্তন করতে পারছে আর পেয়ে গেছে তেল। তালি হবে। আপনি চলে আসেন, সুন্দর করে মারবেন, আস্তে ধীরে মারেন। সুন্দর হয়েছে, সুন্দর করে কিন্তু চরকিটি সে ঘুরাইতে পারছে। আর দেখা যাক তার ভাগ্যে কি আছে। চলছে ভাগ্য পরীক্ষা, আর নয় চিন্তা ভাবনা, আর যেতে হবে না মেলায়। চলছে ভাগ্য পরীক্ষা, সুন্দর হয়েছে ঘোরান, হয়েছে, হয়েছে। সে কিন্তু সুন্দর করে চরকি ঘুরে থামাতে পারছে সেভেন আপের ঘরে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে সেভেন আপ। চলে আসেন আপনি।
মারেন। সুন্দর হয়েছে। সে কিন্তু সুন্দরভাবে চরকি ঘুরাইতে পারছে, আর চরকি কিন্তু সুন্দরভাবে ঘুরছে। দেখা যাক কোন ঘরে থামে আর কোন ঘরের পুরস্কারটি পায়। ঘুরছে, থেমে যাবে, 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 যাবে। সুন্দরভাবে কিন্তু ঘুরাইতে পারছে। চরকি কিন্তু হালকা ডান দিকে কাত, আর কিন্তু থেমে যাচ্ছে ডালের ঘরে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে ডাল। এই পাশে চলে যাবেন, চলে আসেন আপনি। সুন্দর করে মারবেন, আস্তে ধীরে মারেন। সুন্দর হয়েছে তার চরকি ঘুরানো, ঘুরছে চরকি। দেখা যাক তার ভাগ্যে কি আছে। ঘুরছে, ঘুরছে সুন্দরভাবে ঘুরছে, থেমে যাবে, যাবে, কোন ঘরে থামে, থেমে যাবে, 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 যাবে। সে কিন্তু সুন্দরভাবে চরকি ঘুরিয়ে ভাগ্য পরিবর্তনের জায়গায় সুন্দরভাবে কিন্তু ডালের ঘরে থামাতে পারছে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে ডাল। এদিকে চলে যাবে, চলে আসেন আপনি। সুন্দর করে মারবেন, ঠিক আছে? মারেন। সুন্দর হয়েছে, সুন্দর ঘুরছে চরকি, ঘুরছে। দেখা যাক কোন ঘরে থামে আর কোন ঘরের পুরস্কারটি সেও জিতে নেয়। ঘুরছে, থেমে যাবে, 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 যাবে। সে কিন্তু সুন্দর করে চরকি ঘুরিয়ে থামাতে পারছে সাবানের ঘরে, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে সাবান। আজকের আমাদের চরকি খেলাটি আমরা এখানেই শেষ করছি। We are ভিলেজের পক্ষ থেকে আজকের খেলাটির আয়োজন করা হয়েছিল। তালি হবে একটা তালি।